Shakil digital media, হৃদয়ে মানিকগঞ্জ, চেতনায় বাংলাদেশ। লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।
কি?
তোমাকে এক নজর দেখে যে আমি পাগল হয়ে যাচ্ছি।
ইস, এ কি বলছো?
তুমি একটু কাছাকাছি আসো না।
আমার ভয় হয়।
কেন? একটু কাছে আসো, দেখো অনেক ভালো লাগবে।
সত্যি?
হ্যাঁ দেখো আমার দু চোখের দিকে তাকাও, কিছু দেখতে পারছো?
হুম।
কিছু বুঝতে পারছো তো? সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে এই ফুলের বাগানে আইছি।
আচ্ছা,
কেন তুমি থাকো দূরে দূরে,
ভয় করে।
আদর দিয়া আমায় রাখো বুকে, আদর দিয়া আমায় রাখো বুকে। আজকে তোমার বুকে আমি মরবো।
ইস,
সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। সেমরি তোর প্রেমে আমি পইরাছি, তাই তো তোমায় নিয়ে ঘুরতে আইছি। কেন তুমি থাকো দূরে দূরে? আদর দিয়া হায় আমায় রাখো বুকে, আদর দিয়া হায় আমায় রাখো বুকে। বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি আমি তোমায় রে।
আচ্ছা,
বড় ভাইরে সাক্ষী রেখে মনটা দিয়েছি আমি তোমায় রে। কেন তুমি বুঝো না, একবার কাছে আসো না।
কি হবে?
কেন তুমি থাকো দূরে দূরে, আদর দিয়া হয় আমায় রাখো বুকে, হয় আমায় রাখো বুকে। প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়, প্রথম দেখার কালে তোমায় মনটা দিয়েছি আমি তোমায়।
আচ্ছা,
তুমি বুঝো না, একবার কাছে আসো না। কেন তুমি থাকো দূরে দূরে। শোনো।